আরে তোরা আবার শুরু।
আসসালাম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের কাছে সুন্দর একটা চিকেন ফ্রাই রেসিপি করব। এটা খুবই মজার হয়। এটা গোপন টিপসে আমি চিকেন ফ্রাইটা করব। অনেকগুলো টিপস আছে যাতে আপনার চিকেন ফ্রাই করে নিলে এটা স্বাদ আপনার দীর্ঘক্ষণ মুখে লেগে থাকবে। এভাবে চিকেন ফ্রাই করে খেতে আপনার বারবারই ইচ্ছে করবে। প্রিয় দর্শক, প্রথমে বলে দিচ্ছি, যারা আমার বন্ধু হয়েছেন আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, একটা সুন্দর কমেন্ট দিয়ে দিবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনারা আমার ভিডিওগুলো পরবর্তীতে নোটিফিকেশান আকারে সর্বপ্রথম পেয়ে যাবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এরপর অল নোটিফিকেশান ক্লিক করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা সকলে সকলকে ইউটিউবের জগতে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করি। দেখুন দর্শক, আমি আমার গোপন টিপসে চিকেন ফ্রাই রেসিপিটা শুরু করে দিচ্ছি। দেখুন, আমি এখানে বেশ কিছু উপাদান নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, চাট মশলা, অনেক কিছু দিয়েছি একসাথে। এতে আমি বেকিং সোডা দিয়েছি চা চামচে হাফ চামচ। সব কিছু মিশিয়ে নিয়েছি। একটু ফুড কালার দিয়েছি অল্প করে। দেখুন দর্শক, আমি এটা মাখিয়ে নিয়েছি ভালো করে। ময়দা দিয়েছি আমি এখানে পরিমাণ মতো, যাতে আমার মুরগিটা মাখানো হয়। ময়দা সহ সব কিছু সহ আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি পানি দিয়ে অল্প পরিমাণে। প্রিয় দর্শক, দেখুন চিকেনটা, একটা চিকেন কেটে নিয়েছি বুকের আস্ত পিস। এই চিকেনটা আমি সুন্দর করে ফ্রাই করব। দেখতে থাকুন প্রিয় দর্শক। চিকেনের ভিতরে আমি পেঁপে বাটা দিয়েছি চা চামচে 2 চামচ, কাঁঠাল বাটা দিয়েছি, কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করা আছে এখানে চা চামচে 2 চামচ।
কাঁচা পেঁপে, কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করা, এগুলো দেখুন মাখিয়ে নিয়েছি মাখো মাখো করে। সাথে আমার ময়দা, গরম মশলার গুঁড়া, বেকিং সোডা সব কিছু দেওয়া আছে। এতে ভিনেগার দিয়েছি 1 চামচ, সয়া সস দিয়েছি 1 চামচ। দেখুন মাখো মাখো করে আমি চিকেনটা সুন্দর করে মেখে নিয়েছি। এটা ম্যারিনেট করে রেখেছি আমি 20 মিনিট হয়। 20 মিনিট পরে আমি এটা ভাজা করার জন্য চলে আসলাম চুলায়। প্রিয় দর্শক দেখুন, এত মজার একটা চিকেন, এটা তুলতুলে হবে ভিতরে আর উপরে হবে একটা মোলায়েম পুরো একটা আস্তর পড়বে, যা খেলে আপনার পেটটা ভরে যাবে। দেখুন কি মাখো মাখো হয়েছে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, হাঁড়িটা যেন ভালো করে গরম হয়ে যায়। প্রিয় দর্শক দেখুন, আমি মাখিয়ে রাখা আমার তেলটা গরম হয়ে আসছে, মাখিয়ে রাখা আস্ত চিকেনের পিসটা দিয়ে দিচ্ছি। মাখানো সব মশলা আমি এতে উপরে ছড়িয়ে দিব। দেখুন অনেকগুলো মশলা আছে, ময়দা, সব মশলা সহ বেকিং পাউডার, তারপরে সয়া সস, ভিনেগার, গরম মশলা, হলুদ, মরিচ, লবণ গুঁড়া সব কিছু মিশানো। আমি এটা আস্ত পুরো হবে এবং এটা অনেক টেস্ট হবে, টেস্টফুল একটা চিকেন ফ্রাই করছি। প্রিয় দর্শক, কখনো ইচ্ছে হলে এমন সুন্দর করে চিকেন ফ্রাই করে খাবেন, যেটা আপনার একদিকে হেলদি, আরেকদিকে সুস্বাদু, মুখরোচক, পুষ্টিগুণে ভরপুর। কাঁচা পেঁপে আছে, কাঁচা কাঁঠাল আছে, ময়দা আছে, সব কিছু মিলিয়ে সুন্দর একটা চিকেন ফ্রাই রেসিপি। দেখুন এটার আস্তরটা কত পুরু হবে। সব কিছু দিয়ে দিলাম। প্রিয় দর্শক দেখতে থাকুন। যেহেতু আমার চিকেনের পিসটা আস্ত একটা পিস, এটা আমি ঢেকে অল্প আঁচে সিদ্ধ হওয়ার জন্য সুযোগ দিতে হবে। একটু সময় নিয়ে আপনি এটা অল্প আঁচে এটা সিদ্ধ হবে ভিতর থেকে। এক পিঠ সিদ্ধ হয়ে আসলে পরবর্তী পিঠটা আপনাকে আস্তে করে উল্টে দিয়ে পরবর্তী পিঠটা করে নিতে হবে। দেখতে থাকুন প্রিয় দর্শক কতটুকু সময় লাগে। আমরা তো অনেকে শর্ট ভিডিওগুলো করে থাকি, শর্ট ভিডিওতে আমরা বুঝতে পারি না যে কতক্ষণ সিদ্ধ করলো, কতক্ষণ সময় দিল রেসিপিটাতে।
আমি আমার রেসিপিগুলো একটু সময় নিয়ে করি, যাতে দর্শকরা বুঝতে পারে যে এটা কতটুকু সময় লাগলো সিদ্ধ হতে। যারা শিখতে চায় সত্যিকারভাবে তারা এটা থেকে শিখে নিতে পারবে নিয়মটা। প্রিয় দর্শক দেখুন, এটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসছে। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কালারটা কি নাইস হয়েছে দেখুন। হালকা একটু ফুড কালারও দিয়েছি এতে। আলতো হাতে এটা আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে দিচ্ছি, দেখুন প্রিয় দর্শক, এই পিসটা একটা বড় মুরগির বুকের এক পিস। দেখুন আমার হাঁড়িটা পুরো ভর্তি হয়ে গিয়েছে মুরগির রোস্ট ভাজাটাতে, চিকেন ফ্রাইটাতে একটা হাঁড়ি ভর্তি হয়ে গেছে আমার বুকের একটা পিসে। এটা যখন হয়ে আসবে আমরা এটা চামচ দিয়ে কেটে নিব পিস পিস করে। আপনি এটা সালাদ দিয়ে খেতে পারেন, সয়া সস দিয়ে খেতে পারেন, নর্মালি খেতে পারেন। এটা আপনি ভাতের সাথে খেতে পারবেন, এমন মজা হয় এটা। প্রিয় দর্শক, এতক্ষণ তো আমার ঢাকা ছিল ঢাকনাটা, এখন আবার একটু খোলা রাখবো, তাহলে আমার বাষ্প হয়ে পানিটা বের হয়ে যাবে। এখন আমি এটা আস্ত করে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি, তুলে দিচ্ছি, দেখতে থাকুন। এটা অনেক বড় পিস তো একটু উল্টে দিতে হলে আরেকটা চামচ ব্যবহার করতে হবে, একটা চামচে হবে না। দুই দিক থেকে ধরবেন, তারপর এটা আলতো করে তুলে নেবেন। দেখুন কি নাইস হয়েছে, নিচের থেকে এটা সিদ্ধ হয়ে গিয়ে। প্রিয় দর্শক, এতে আমি একটু টমেটো বাটাও দিয়েছি অল্প করে। সয়া সস দিবেন, ভিনেগার দিবেন, সব কিছু নিয়ে এটা দুর্দান্ত একটা চিকেন ফ্রাই রেসিপি। প্রিয় দর্শক, ইচ্ছা হলে এমন করে সুন্দর করে চিকেন ফ্রাই করে নেবেন কখনো। এটা অনেক মজার, দুর্দান্ত টেস্টফুল একটা রেসিপি। আমি অনেকগুলো শুটকি ভিজিয়ে রেখেছি, লোট্টা শুটকি। লোট্টা শুটকি অনেকে গরম পানি দিয়ে ধোয়, আমি অনেক সময় গরম পানি দিয়ে হালকা গরম পানিতে ধুই, আর অনেক সময় একটু আগে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে হয় কি, আপনার শুটকির শক্ত ভাব থাকে সে শক্ত ভাবটা সফট হয়ে যায়। আবার কিছু মাছও নামিয়ে নিয়ে এসেছি, এগুলো ধুয়ে নিব আইস ছুটলে, লবণ দিয়ে কষলে। তারপরে অনেকগুলো ছোলা ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল, নামিয়ে নিয়ে এসেছি। বরফ ছুটলে এটা আমি ধুয়ে সিদ্ধ করে ভাজা করব। মাছগুলো ভাজা করব। আর শুটকিটা দেখুন ভিজে গিয়েছে। আমি এখন শুটকির পেট থেকে ময়লাগুলো ফেলে দিচ্ছি টেনে টেনে। এতে এভাবে শুটকি ধুয়ে নিলে আপনার শুটকিতে কোনো গন্ধ থাকে না আর। প্রিয় দর্শক, আর এই শুটকিটা আপনি তেলে একটু ভেজে নিয়ে সিদ্ধ করে ভর্তা করতে পারেন, অথবা তেলে ভেজে নিয়ে তরকারি রান্না করতে পারেন। আমি আজকে এটা ভর্তা করব, তাই ভিজিয়ে রেখেছি, সিদ্ধ করে নিব তেলে ভেজে। দেখুন আমার ওদিকে চিকেন ফ্রাইটা হচ্ছে, আর এদিকে আমি কিছু কাজ করে নিলাম যেটা সহজে আমার কাজকে, রান্নাঘরের কাজকে এগিয়ে নিয়ে যাবে। সময়টা আমার সংকুলন হলো। দেখুন দর্শক, মুরগিটা সিদ্ধ হয়ে কালারটা কত নাইস হয়েছে। প্রিয় দর্শক, এই পৃথিবীতে আমরা বেঁচে থাকতে হলে আমাদের প্রতিদিনই নিত্য নতুন খাদ্য খেতে হবে। চেষ্টা করবেন খাওয়া দাওয়ায় নতুনত্ব রাখার জন্য। প্রতিদিন একই খাবার খেলে ভালো লাগে না। আলু দিয়েছি, আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। এই আলুগুলো দিয়ে আমি শুটকির ভর্তাটা করব। শুটকিটা তেলে ভেজে নিব, আর আলুগুলা ছিলে নিয়ে আমি এটা পাটায় পিষে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়ে আমার দুর্দান্ত টেস্টফুল একটা শুটকির ভর্তা হবে। প্রিয় দর্শক, আসলে প্রতিদিনই আমাদের খাওয়া দাওয়া তৈরি করতে হয়। একটু শৌখিনতা করে চিকেন ফ্রাই করলাম, আবার এখানে একটু ঝাল করে শুটকির ভর্তা করব, আবার ছোলা ভাজি করব। অল্প কিছুতে আমার অনেকগুলো রেসিপি হচ্ছে। সব কিছুই অল্প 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 করে আজকের রেসিপিগুলো আমি তৈরি করব আজকের দিনের জন্য। দেখুন দর্শক, আমার মুরগিটা প্রায় হয়ে আসতেছে, ঢাকনাটা তুলে দিলাম। এটা নিচে থেকেও চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এটা আলতোভাবে উঠে যাচ্ছে।
মজার একটা চিকেন ফ্রাই করলাম, কাঁঠাল, কাঁচা পেঁপে, টমেটো সব কিছু মেশানো আছে এতে। টমেটোর সস যেটা আমি নিজের হাতে করা, সয়া সস, ভিনেগার। এটা খেলে আপনি বুঝতে পারবেন দুর্দান্ত টেস্টফুল একটা চিকেন ফ্রাই। আবার একটু উল্টে দিলাম প্রিয় দর্শক। যেহেতু আমার এখানে কাঁচা পেঁপে আছে, কাঁচা কাঁঠাল আছে, টমেটো ব্লেন্ডার করা আছে, এটা একটু আস্তে আস্তে করে তুলতে হবে। যখন আপনার অল্প একটু লবণ ছিটিয়ে দিলাম। যখন এটা পরিপূর্ণ সিদ্ধ হয়ে আসবে আলতোভাবে এটা তুলে নিতে হবে। একটু চেয়ে দেখবেন এটা সব কিছু পারফেক্ট আছে নাকি। আমার একটু লবণ দিতে হয়েছে, আমি দেখেছি হালকা একটু লবণ লাগবে। প্রিয় দর্শক, এমন একটা চিকেন বাজারে কিনতে গেলে অনেক টাকা নেয়, আর ঘরে এটা সহজে স্পেশাল একটা চিকেন তৈরি হয়ে গেল। দেখুন কি নাইস হয়েছে আমার চিকেনটা। এটা আপনি নাস্তায় খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারবেন কেটে নিয়ে। আমার মেয়ের আবার এই ধরনের চিকেন ফ্রাইটা খুবই পছন্দ, তাই আমি যখন মুরগি রান্না করি তখন ওর জন্য ১ পিস বা ২ পিস মুরগি রেখে দিই ওকে চিকেন ফ্রাই করে খাওয়ানোর জন্য। ও আবার রান্না মুরগিটা খুবই কম পছন্দ করে, ফ্রাই করে দিলে ওইটা খায়, খুব শখ করে খায়। প্রিয় দর্শক দেখুন, ঘরে এমন করে সুন্দর করে চিকেন ফ্রাই করবেন। বাজারের চিকেন ফ্রাইগুলো কিন্তু অত স্বাদ হয় না, আমরা যেগুলো বাজার থেকে কিনে নিয়ে আসি ভিতরে তেমন মশলা ঢুকে না, আর এই চিকেন ফ্রাইতে প্রচুর পরিমাণে মশলা ঢুকে যাবে। এটার একদম মাংসের ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকে এটা মোলায়েম হয়ে যাবে। আমার দুপুরের রান্নাগুলো প্রায় হয়ে আসছে। ভাত তরকারিগুলো গুছিয়ে নিয়েছি।
দেখুন দর্শক কত সুন্দর হয়েছে। দেখুন কি নাইস হয়েছে। কাঁটা চামচ দিয়ে এটা আলতো করে দেখুন ভিতরে কি মোলায়েম হয়েছে প্রিয় দর্শক। কাঁটা চামচ ঢুকিয়ে দেখিয়ে দিলাম এটা ভিতরটা কত নরম তুলতুলে মোলায়েম হয়েছে। প্রিয় দর্শক, আমার চিকেনটা হয়ে গিয়েছে প্রায়, আর সামান্য কিছুক্ষণ থাকবে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।